এক্স যখন টু, তো এখানে বলছে x square minus five x plus six by x square minus four এর মান কত? তাহলে আমরা এই জায়গাটাকে আগে দেখি কি বলেছে, x square minus five x plus six by x square minus four সমান কি x square minus five x plus six, একে আমরা মধ্যসহগ করে দিই, মধ্যসহগ কী করবো, মধ্য সহগ পদ্ধতি। তাহলে এখানে কি আসবে, 6 5 30, তাহলে এক্স স্কোয়ার, আচ্ছা 3 2 6, 3 2 by x square 4, আচ্ছা যেখানে করি সমান x square minus three x minus two x plus six by এটা কি আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর, এক সূত্র দাও, এটা হচ্ছে a square minus b square দাও, a plus b into a minus b, তাহলে এক্স মানে এক্স স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার সমান দাও, এখানে কমন দাও x, x minus three minus two common দাও, এক্স মাইনাস থ্রি বা এখানে কি plus minus x plus two into x minus two সমান কি পেলাম, এখানে দাও বন্ধনের ভিতরে বন্ধনের বাইরে x minus two into x minus three by x plus two into x minus two সমান কি পাচ্ছি, x minus two x minus two cancel, x minus three by x plus two, x যখন বলছে টু, এক্স যখন টু মানে এক্সের মান বসে দাও two minus three by two plus two সমান minus one by four, that is answer. Okay.